নারী জাগরণের আলোকবর্তিতা বেগম রোকেয়া। আজ যে সমাজে নারীরা স্বপ্ন দেখে, উচ্চশিক্ষা গ্রহণ করে, নিজেকে প্রতিষ্ঠিত করার সাহস করে, সেই পথের প্রথম আলো জ্বালিয়েছিলেন এক মহিষী নারী। তিনি হলেন বেগম রোকেয়া। উনিশশো আশি সালে নয় ডিসেম্বর রংপুরের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম তার। সে সময় মেয়েদের ঘরের বাইরে পড়াশোনা তো দূরের কথা, নিজের ইচ্ছা প্রকাশ করাও ছিল নিষেধ। কিন্তু এই বেগম রোকেয়া মানতেন না কোনো বাধা। স্বামীর উৎসাহে গড়ে তুলেছেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। তিনি লিখলেন সুলতানার গল্প, যেখানে দেখিয়েছিলেন এক নারী নিয়ন্ত্রিত সমাজের স্বপ্ন। তিনি বলতেন, একটি জাতিকে উন্নত করতে হলে আগে সেই জাতির নারীদের শিক্ষিত করে গড়ে তুলতে হবে। নারী জাগরণের এই আলোকবর্তিকা আজও আমাদের অনুপ্রেরণা। নয় ডিসেম্বর পালিত হয় রোকেয়া দিবস। আসুন আমরা সবাই বেগম রোকেয়ার দেখানো পথে এগিয়ে যাই। শ্রদ্ধা আর ভালোবাসা স্মরণ করি নারী জাগরণের এই অগ্রদূত বেগম রোকেয়াকে।